বন্ধুরা, যদি ভারতীয় নাটকের কথা বলি তবে এই লোকগুলো এত লম্বা সিরিয়াল বানায় যে তা কিয়ামত পর্যন্তও শেষ হবে না। প্রথমে তো এই নাটকগুলিতে শুধু সাপলিকা ভাবের ষড়যন্ত্র এবং রান্নাঘরের ভেতরে ঝগড়া চলত, কিন্তু এখন এদের কাছে সুপার পাওয়ার এসে গেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভারতীয় নাটকের গরিব এবং সবচেয়ে সস্তা সুপার হিরোদের দেখাতে যাচ্ছি। তো বুঝতেই পারছেন ভিডিওটি আজকে খুবই এন্টারটেইনিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে দিন। মাকড়সা ম্যান। বন্ধুরা, স্পাইডারম্যান হলিউডের সবচেয়ে বিখ্যাত হিরোদের মধ্যেও একজন, কিন্তু কি হবে যদি আমি আপনাদের বলি যে ভারতীয় নাটকের প্রযোজকদের কাছেও একজন দেশি স্পাইডারম্যান আছে? প্রথমত একে স্পাইডারম্যান নয় বরং মাকড়সা ম্যান বলা উপযুক্ত হবে, কারণ এত সস্তায় স্পাইডারম্যান ভারত ছাড়া দুনিয়াতে আর কোথাও দেখা যাবে না। আসলে এটি ভারতের একটি নাটক ইচ্ছা পিয়ারে নাগিনের একটি চরিত্র, যার নাম মকরান হয়। মকরান ভাইয়ের সবচেয়ে মজার বিষয় হলো, যেখানে আসল স্পাইডারম্যানের কাছে মাইন্ড সেন্স থাকে যা দিয়ে সে বিপদ অনুভব করে, সেখানে এই জালিম ম্যানের কাছে শোকার শক্তি আছে। এই মাকড়সা ম্যান কুকুরের মতো বিপদ সুখে অনুভব করে নেয়। শুধু তাই নয়, সে এক ঝটকায় মানুষ থেকে মাকড়সা এবং মাকড়সা থেকে মানুষ হতে পারে। আরেকটি মজার বিষয় হচ্ছে এই মাকড়সা ম্যান জাদুও জানে। কখনো সে হাত দিয়ে জাদুকরি আঘাত করে, তো কখনো আবার সরাসরি মুখ থেকে গোলা ছুড়তে শুরু করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এত শক্তি থাকা সত্ত্বেও এ বেচারাকে আসল স্পাইডারম্যানের মতো আন্ডারওয়্যার পর্যন্ত পরানো হয় না। এই শ্যাম্পু মাকড়সা ম্যানের শার্টের নিচে একটি জালওয়ালা ট্রাউজার পরেই সে নাটকে চলে আসে। মোট কথা, এর চেয়ে গরিব স্পাইডারম্যান আপনি দুনিয়াতে হয়তো আর কোথাও দেখতে পাবেন না। বন্ধুরা, আপনারা তো সবাই অনেক ভয়ঙ্কর ভারতীয় নাটক দেখেছেন, কিন্তু এত সস্তা অভিনয় এর আগে হয়তো আপনি কখনোই দেখেননি। এই যে বিলাইবাজি আপনারা দেখছেন, এ কোনো সাধারণ বিড়াল নয়, বরং নয়শো ইঁদুর খেয়ে হাজির হওয়া বিড়ালের চেয়েও বেশি বিপজ্জনক। এর যখন মন চায় এই মানুষ হয়ে যায়, আবার যখন মন চায় বিড়াল হয়ে যায়। আসলে এই বিলাইবাজি স্টার প্লাসের নাটক নাগিনের ভিলেন, এর কাছে বিড়াল হওয়ার শক্তি আছে। আরেকটি মজার বিষয় হলো, এ সিংহের পরিবার থেকে এসেছে, কিন্তু যে হিংস্র উপায়ে এই বিড়ালের আওয়াজ বের করে তা শুনে তো বিড়ালদেরও হুঁশ উড়ে যাবে। বলতে গেলে এই বিড়াল সেজে আছে, কিন্তু এর পোশাক চিতাবাঘের মতো মনে হয়। এবং কথা এখানেই শেষ হয় না, বরং এত শক্তি থাকা সত্ত্বেও এই ক্যাটকে কিছুই করতে পারে না। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই শক্তিশালী ম্যান থেকে একটি মেয়েও মারা যাচ্ছে না। যাই হোক, এই বিড়ালকে দেখার পর তো বিড়ালদের ওপর মানবতার বিশ্বাসই উঠে যাবে। বন্ধুরা, সাধারণত সিনেমা বা নাটকগুলিতে পুলিশ চোর গুন্ডা ইত্যাদির সাথে লড়াই করে, কিন্তু আপনি কি কখনো কোনো পুলিশকে এলিয়েনের সাথে লড়াই করতে দেখেছেন? শুনতে তো এই কথাটি অদ্ভুত লাগে, কিন্তু ভারতীয় নাটকের পুলিশের জন্য এটা একদমই সাধারণ ব্যাপার। এই যে নাটকটি আপনারা দেখছেন, এর নাম super cops versus super villains. আর এই সুপার কপস এতটাই সুপার যে এদের কাছে এলিয়েনদের সাথে লড়াই করার জন্য অস্ত্র থাকে না। এই লোকগুলি এতই জিনিয়াস যে প্রথমে এলিয়েনের কাছে ভালোভাবে মার খায়, আর যখন মার খেয়ে ক্লান্ত হয়ে যায় তখন এর মনে পড়ে যে এদের কাছে টিমো থেকে আনানো একটি হালকও আছে।
দেখতে তো এটা একটা হালকাই লাগে, কিন্তু এর নাম মুন্না। মুন্না একটি নাটকের সুপারহিরো। যদিও এত বড় থোবরাওয়ালা ভাইকে মুন্না বলাটা একটু শাস্তিযোগ্য অপরাধ বলে আমার মনে হয়, কিন্তু এর চেয়েও শখ করার বিষয় হচ্ছে মুন্না ভাইয়ের কারনামা। সে শুধুমাত্র খারাপ এলিয়েনদের সাথে লড়াই করে না, বরং পুলিশের কথায় বাতাসে উড়ে গিয়ে মানুষের প্রাণও বাঁচাতে পারে। যাই হোক, এই গরিবের হাল্ক সত্যিই প্রশংসার যোগ্য। বন্ধুরা, সুপারম্যান হোক, স্পাইডারম্যান হোক বা ব্যাটম্যান, এই ইয়োম্যানের সামনে সব শক্তি ম্লান হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই এক সুপার হিরোর ভেতরে পুরো মার্ভেল পরিবার ঢুকে গেছে। কখনো সে সুপারম্যান হয়ে উড়তে শুরু করে দেয়, আবার তো কখনো সে আয়রন ম্যানের পাওয়ার নিয়ে চলে আসে। আসলে এটি ভারতীয় চ্যানেলে সনি সাবে আসা একটি নাটক যার নাম হিরো কা টশন এর একটি চরিত্র। এটি একটি রোবট হয় যা একজন বিজ্ঞানী তৈরি করে। সে এর নাম দেয় ইয়োম্যান। এবার ইয়োম্যানের বৈশিষ্ট্যও শুনে নিন, যা শুনে আপনার কান ফেটে যেতে পারে। এই প্রাণীটি দেখতে তো মানুষ লাগে, কিন্তু এটি বাতাস এবং জলের পরিবর্তে বিদ্যুতে চলে। শুধু তাই নয়, যখন এর ভেতরে বিদ্যুৎ শেষ হয়ে যায় তখন সে একটি ট্রান্সফরমার বা পাওয়ার হাউস থেকে বিদ্যুৎ নেয় না, বরং একটি রাস্তায় যাওয়া গাড়ি থামিয়ে দেয় এবং বনেট ওপেন করে সরাসরি ব্যাটারি থেকে চার্জিং করে আবার পাওয়ার চলে আসে। তাছাড়াও এই ইয়োম্যান সুপারম্যান হয়ে ওড়ে তখন এর কারেন্টের সাথে সাথে উড়তে থাকে। এর চেয়েও আশ্চর্যজনক কথা হচ্ছে ইয়োম্যান প্রয়োজনে সিলিং ফ্যানের সুবিধাও নিতে পারে। বলাই বাহুল্য, এই হিরোকে দেখার পর আয়রন ম্যান, সুপারম্যান, স্পাইডারম্যানের হার্ট অ্যাটাক হয়ে যাবে। ইয়ে জাদু হ্যায় জিনকা। বন্ধুরা, নব্বই দশকে জন্ম নেওয়া লোকেরা ইনকা বলে জিন নাটকের নাম তো অবশ্যই শুনেছেন। এতে একটি জিন থাকতো, সে সবার হিরো ছিল। শিশুদের বিনোদনের জন্য সেই নাটকটি বেশ মজাদার লাগতো, কিন্তু ভারতীয় প্রযোজকরা আজকের দিনে মানুষের ফুসফুস জ্বালিয়ে দিয়েছে। এই যে জাদুকরী দৃশ্য আপনারা দেখছেন, এটি দুই হাজার উনিশ সালের স্টার প্লাসের একটি নাটক ইয়ে জাদু হ্যায় জিনকা এর। এই নাটকটির নাম তো জাদুকরী ছিল, কিন্তু এই দৃশ্যগুলি এতটাই জাদুকরী ছিল যে এগুলো দেখে জিন জাতির মানবতার উপরে ভরসাই উঠে যাবে। এই নাটকের হিরো যার নাম আমান, এর কাছে একটি জাদুকরী ছড়ি আছে। আমান সাহেব যখন যান, ছড়ি নিজের হাতেই চলে আসে এবং সে এটি দিয়ে ঘরের ছাদে মেঘ তৈরি করে দেয়, পর্দা ঠিক করে দেয় এবং এমনকি আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টি পর্যন্ত থামিয়ে দেয়। একদম ইনি সময় বদলে দিলেন, আবেগ বদলে দিলেন, জীবন বদলে দিলেন। শুধু তাই নয়, একবার তো সে নিজের বালকনি থেকে পড়ে যাওয়া বউকেও এই ছড়ি দিয়ে আটকে দিয়েছিল। এই ভাইসাব তো জাদুকরদের বাপ ছিলই না, বরং নাটকে তার বউও কোনো নিনজা হাতুড়ি থেকেও কম যায় না। এ ব্যক্তিও মন্ত্র পড়ে তো তার হাতে ছুরি কাঁচি চলে আসে, যা দিয়ে সে ছাদে তৈরি মেঘ সরায় এবং বেলুন ফাটায়। আমার তো মাথায় আসে না যে এরকম ননসেন্স নাটকের মতো প্রডিউসার এবং ডিরেক্টর কিভাবে তৈরি হয়। এই প্রযোজকরা সত্যি বা এন্টারটেনমেন্টের জন্য সেরা। Mercury man. বন্ধুরা, আপনারা তো সবাই অনেক সুপার হিরো দেখেছেন, কিন্তু আপনি কি কখনো মার্কিউরি ম্যান দেখেছেন?
এই যে চকচকে ছানা আপনারা দেখছেন, এর নাম মার্কিউরি ম্যান। এটি ভারতীয় নাটক সুপার কপস ভার্সেস সুপার ভিলেন্সের ভিলেনের ভূমিকা পালন করছে। মার্কিউরি ম্যান দেখতে অদ্ভুত বটেই, কিন্তু এর রূপান্তরিত হওয়ার গল্পটা খুবই ননসেন্স। ঘটনাটি এমন হয় যে একজন বিজ্ঞানী এই লোকটির রক্তে কোনো মাইকের মতো জিনিস ঢালে, তো এর থেকে তরল পারদ বের হয়ে আসে, আর দেখতে দেখতে সেই পারদ মানুষে বদলে যায়। ওয়েল, এটা কোনো বৈজ্ঞানিক পরীক্ষা ছিল তা তো জানা নেই, কিন্তু এর চেয়ে শখ করার ব্যাপার হলো যে মানুষ থেকে পারদ বদলাতেই এই চকচকে ম্যানের ভেতরের কোথা থেকে যেন সুপার পাওয়ার চলে আসে। যেই সুপার কপসের সাথে লড়াই করার জন্য আসে, সে সাথে সাথে নিজের ক্লোন বানানো শুরু করে দেয় এবং দেখতে দেখতে তার সাথে সাথে চার পাঁচটা আরও মার্কিউরি ম্যান দাঁড়িয়ে যায়। ব্যক্তিগতভাবে আমি ভারতীয় নাটকের প্রযোজকদের কাছে অনুরোধ করছি যে আপনারা শ্বশুরবাড়ির বউ ভাবিদের নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া লাগাতে থাকুন। এই সুপার হিরোগিরি নাটক আপনাদের বানানোর কমে নয়। এটাই চলতে থাকলে সুপারম্যান, স্পাইডারম্যান, আয়রনম্যান তাদের সুপার হিরোর অধিকার নিয়ে ধর্নায় বসতে থাকবে। বন্ধুরা, যদি আপনারা ফ্যান্টাস্টিক ফোর সিনেমা দেখে থাকেন তবে ইলাস্টিক ম্যানকে তো অবশ্যই আপনি জানবেন যে সে যে কোনো মুহূর্তে ইলাস্টিকের মতো বড় হয়ে যায়। সিনেমাগুলোতে তো তবুও এই কথাটি বোঝা যায়, কিন্তু আপনি কি কখনো কোনো ভারতীয় নাটকে এই হিরোকে দেখেছেন? শুনতে তো এই কথাটি অদ্ভুত লাগে, কিন্তু এই লোকটি আজ আপনারা দেখছেন সে কোনো ইলাস্টিক ম্যানের থেকেও কম যায় না। আসলে এটি একটি ভারতীয় নাটক শক্তিমান, যা এটি উনিশশো সাতানব্বই সালে ভারতীয় টিভি চ্যানেল ডিডি ন্যাশনালে দেখানো হয়েছিল। এতে অভিনেতা যখন চায় ইলাস্টিকের মতো ছড়িয়ে যায় এবং এত ছড়ায় যে তার শরীর বিছানার চাদরের মতো বড় হয়ে যায়। শুধু তাই নয়, সে যে কোনো সময় যে কোনো জায়গায় তার শক্তি ব্যবহার করে নেয়, সে ঘরের ভেতরে হোক, বাইরে হোক বা যেখানেই হোক না কেন। এই ভাইজান এক ঝটকায় মানুষ থেকে ছড়িয়ে চাদর হয়ে যায় এবং এর জন্য তাকে বিন্দুমাত্র চেষ্টা করতে হয় না। যেমনটা আপনারা দেখতে পারেন যে কিভাবে এই শ্যাম্পু সস্তা এডিটিংয়ের সাহায্যে মানুষ থেকে অন্য কোনো প্রাণীতে পরিণত হয়ে গেল। মোট কথা, এর শক্তিগুলো ব্যবহার করে লেপ, কম্বল, বিছানার চাদর করা যেতে পারে। কতটা তেজম্বি লোক আছে ভারতীয়দের কাছে তা একটু ভেবে দেখুন। তো বন্ধুরা, এই ভিডিওটি আজ এই পর্যন্তই। তো আজকের ভিডিও দেখানো কোন চরিত্র আপনার কাছে সবচেয়ে বেশি ফানি লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারাও কি চান এই সিরিজগুলো এখনো চলমান থাকুক এবং সামনে আরও বানানো হোক, সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে দিন। তো দেখা যাচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।